কাবা ঘরের একজন কালো ইমাম আছে, নাম ইমাম আল কালবানি। দেখছেন এই ইমামরা আপনারা? উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন, আমার মায়ের বদদোয়া আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে।
কাবার ইমাম হওয়ার গৌরব অর্জনকারী কারো উপরে যদি আস্থা রাখা না যায়, তাহলে কার উপর আস্থা রাখা যাবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আসলে কাবার একজন ইমাম, সে এখন জুয়ার সাথে সিনেমার সাথে জড়িত হয়ে গিয়েছে, ইমাম আল কালবানি। আসলে তার বিস্তারিত আলোচনা আমরা ওলামায়ে কেরামদের মুখ থেকে জানব। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, এক নম্বরে জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী, দুই নম্বর শায়খ আহমাদুল্লাহ। আমরা তাদের কাছ থেকে জানব যে ইমাম আল কালবানি রহমাতুল্লাহ আলাই কাবা শরীফের কতদিন ইমাম ছিলেন এবং কিভাবে সে ইমামতির দায়িত্ব পেলেন, আমরা সে বিষয়গুলি জানবো আজকে ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে একটি কথাই বলে রাখতে চাই যে আল্লাহ তাআলা যাকে চান হেদায়েতের পথে পরিচালিত করেন, আল্লাহ যাকে চান পথভ্রষ্ট করেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দোয়া করব, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ যেন আমাদেরকে সহজ সরল সঠিক পথে পরিচালিত করেন, আমাদেরকে যেন পথভ্রষ্ট না করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। তো চলুন আমরা দেরি না করে শুরুতেই ডক্টর মিজানুর রহমান আজহারির বক্তব্যটি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির বক্তব্যটি শুনে আসি।
কখনো বাচ্চাদের বদদোয়া দেওয়া যাবে না। বাবারা, ছেলের বাবা, মেয়ের বাবারা শুনতেছেন?
বাবারা, বাবারা, মেয়ের বাবারা শুনতেছেন?
মনোযোগ নাই মনে হয়।
মনোযোগ নাই মনে হয়।
মনোযোগ আছে?
মনোযোগ আছে? আছে।
কখনো ছেলে মেয়েদেরকে কি দেয়া যাবে না?
কি দেয়া যাবে না? কি দেয়া যাবে না?
যত দুষ্ট হোক, যত বদের হাড্ডি হোক, বদদোয়া দেয়া যাবে।
বদের হাড্ডিও, বদের হাড্ডিও দেয়া যাবে।
ওই সময় দোয়া করে ফেলবেন। বেশি রাগ আসলে কি করবেন?
আসলে কি করবেন?
একটা দোয়া আপনি সেট করে নেবেন যে বেশি রাগ চলে আসলে আমি এই দোয়াটা করে দিব।
আমি এই দোয়াটা ভালো দোয়া পারা যাবে?
ভালো দোয়া পারা যাবে? কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে?
কবুল করে নেয় কে?
কাবা ঘরের একজন কালো ইমাম আছে, নাম ইমাম আল কালবানি।
কাবা ঘরের কালো ইমাম আছে, আল কালবানি।
দেখছেন এই ইমামরা আপনারা?
ইমাম আপনারা
উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন, আমার মায়ের বদদোয়া আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে।
ইমাম বানিয়েছে।
লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন।
ইন্টারভিউ দিচ্ছিলেন,
তো ওনাকে বলা হলো, কাবার সব ইমাম সাদা ইমাম, আপনি কালো মানুষ, কেমনি ইমাম হইলেন?
কেমনি ইমাম হইলেন?
উনি বললেন, আমার মায়ের বদদোয়া আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে।
কাবা ঘরের ইমাম বানিয়েছে।
উনি বললেন, আমি ছোট্টবেলা অনেক বদের হাড্ডি ছিলাম, আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না।
হাড্ডি ছিলাম, ছিল না,
মানুষের গালাগালি, মারামারি, দুষ্টামি, ভাঙচুর, চেঁচামেচি, চিৎকার, বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না।
মারামারি, দুষ্টামি, চেঁচামেচি, কেউ তোরা
কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহওয়ালা।
আল্লাহ
আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার। আমার মা যখন আমার উপর রেগে যেতেন, আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে।
মা জানতে হয়ে যাবে।
এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম, আমার মা রেগে আমারে বদদোয়া দিয়ে বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দেখ, আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দে।
মা যখন রেগে যেতেন, রেগে মেগে উনি সব সময় বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দেখ, তোরে কাবার ইমাম বানায় দেখ।
রেগে যেতে রেগে মেগে বানায় দেখ।
রাগে রাগে ভালো দোয়া করতেন।
রাগ রাগে ভালো দোয়া করতেন।
সুবহানাল্লাহ কইতে পারলেন না? আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন, রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন, ওইটার উপরে ঝাল মিটাবেন, রাগ মেটাবেন ওইটার উপর।
ওই দোয়াটা করবেন, মেটাবেন ওইটার।
কাবার ইমাম হওয়ার গৌরব অর্জনকারী কারো উপরে যদি আস্থা রাখা না যায়, তাহলে কার উপর আস্থা রাখা যাবে? ভাই মহিউদ্দিন, প্রথম কথা হলো দুনিয়ার কোনো মানুষের আমলের উপর আস্থা রাখার আসলে কোনো সুযোগ নেই। সেটা কাবার ইমাম হলেও নেই, অন্য কেউ হলেও নেই। আমরা যে কেউ যে কোনো মুহূর্তে আমরা আমাদের পদস্খলন হতে পারে। আল্লাহর কত প্রিয় বান্দা বলে সাধারণ মানুষের কাছে পরিচিত প্রতিষ্ঠিত মানুষ এমন কাজ কাজে নেমে গেছেন, এমন পথে নেমে গেছেন যা আসলে আল্লাহর প্রিয় বা পছন্দের কোনো পথ নয়। Adil Al Kalbani সম্পর্কে প্রথমে বলে রাখতে চাই, তিনি কাবার নিয়মতান্ত্রিক কোনো ইমাম ছিলেন না। তিনি সামান্য কিছু কয়েকদিনের জন্য কাবার তারাবির ইমাম ছিলেন। তো পরবর্তীতে তার ব্যাপারে বিভিন্ন নেতিবাচক সংবাদ একের পর এক চাউর হয়েছে। তিনি তার ব্যাপারে যেগুলো প্রশ্ন উঠে এসেছে আমি আর সেগুলোকে পুনরাবৃত্তি করতে চাই না। সম্প্রতি একটি সিনেমায় তিনি অভিনয় করেছেন এবং সেখানে সেই সিনেমার যে অংশে তিনি অভিনয় করেছেন তার সামান্য কয়েক সেকেন্ড একটা ক্লিপ আমি দেখেছি। সেখানে মিউজিক থেকে নিয়ে হারাম অনেক কিছুই আছে, সেখানে তিনি সম্পৃক্ত হয়েছেন। তো একজন আলেম হিসাবে এটা কারোর জন্যই শোভনীয় নয়। ইসলামের সৌন্দর্যের জায়গাটা এখানেই, আমরা কোনো ব্যক্তিকে নয়, কোরআন এবং হাদিসকে অনুসরণ করব। ব্যক্তি যদি বিচ্যুতির পথে চলে যায়, আমরা তার আদর্শকে গ্রহণ করব না, আমরা আদর্শ গ্রহণ করব কোরআন এবং হাদিস থেকে। আর এই শিক্ষাটা ইসলাম আমাদেরকে দিয়েছে। আর এর মাধ্যমে সবচেয়ে বড় শিক্ষার বিষয় যেটি, তা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কাকে কখন বিচ্যুত করবেন সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য আমরা কেউই দিনের পথে আছি, আমি কোরআন হাদিস শিখেছি, আমি জানি, আমার আকীদা সহি, আমি বিশুদ্ধ পথে আছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হক হালালি চলি, অন্য অনেকে খারাপ, আমি ভালো, এটা নিয়ে গর্ব করার কোনো সুযোগ নেই। কারণ যেই কোনো মুহূর্তে পদস্খলন হতে পারে। আর এই জন্যই এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরা অহংকারী না হয়ে আল্লাহর দিকে আরো বেশি ধাবিত হব। আমাদের হৃদয় প্রকম্পিত হবে যে কাবার মধ্যে, কাবা শরীফের মধ্যে তিনি তারাবির ইমামতির সুযোগ পেয়েছেন, হোক সামান্য দিনের মতো, এটা সামান্য দিনের জন্য, এটা অনন্য গৌরবের। আমি সৌদি আরবে থাকতে সৌদি আরবের যে রেডিওতে এজাতুল কোরআন করিম বলা হয় যেটাকে, যেটার নাম অর্থাৎ কোরআন করিমের তেলাওয়াত চলতে থাকে সবসময়, এই শেখ আদিল আল কালবানির তেলাওয়াত আমি সবসময় শুনতাম। বিশেষ করে দুপুরবেলা সম্প্রচার হতো যথাসম্ভব এগারোটা সাড়ে এগারোটা এই টাইমটাতে। অসাধারণ তার তেলাওয়াতের মধ্যে আপনার সৌন্দর্য, গুগলে সার্চ দিলে আপনারা এখনও পাবেন ইউটিউবে তার সেই তেলাওয়াতগুলো। আমার কাছে মনে হয় যে এক ভিন্ন ধরনের তেলাওয়াত। কিন্তু আল্লাহর বান্দা তিনি তার বয়সের এই পর্যায়ে এসে সিনেমাতে অভিনয় করার মতো কাজ করবেন, যেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সহ অনেক কিছু ব্যবহার করা হয়েছে। তারপরে তাস খেলানোর যে ছবি ভাইরাল হয়েছে সেটাও বেশিরভাগ অভিজ্ঞরাই বলছেন যে সেটাও ঘটনা সত্য, কারণ আরবিতেই আরবি সৌদি আরবেই এটা যথেষ্ট ভাইরাল হয়েছে এবং তার পক্ষ থেকে কোনো নেতিবাচক কিছু আসছে বলে আমার জানা নাই। যাই হোক, তো এই যে বিষয়গুলো এগুলো দ্বারা প্রমাণ হয় যে কোনো ব্যক্তিরই এক মুহূর্তের জন্য কোনো ভরসা নাই যে তিনি অনেক কিছু জেনেছেন, অনেক আমল করেছেন, সেজন্য তিনি জান্নাতে যাওয়া তো দূরের কথা, এটা নিয়ে কবরে যেতে পারবেন সেই নিশ্চয়তা পর্যন্ত আমাদের নেই। অতএব আমাদের কোনো অহংকার করার সুযোগ নেই। আমরা বিনয়ী হব এই কারণে, এটা হলো ইসলামের সৌন্দর্য যে আমরা বিনয়ী হব, আর কোনো ব্যক্তিকে নয়, আদর্শকে ফলো করব। তিনি বিচ্যুত হয়ে গেছেন, তিনি কেন, তার চাইতে আরো বড় কেউ কাবা কাবার যদি স্থায়ী ইমামও কেউ বিচ্যুত হয়ে যান, আল্লাহ না করুন, আমরা তাকে অনুসরণ করবো না। তারা যদি ভুল কিছু বলেন আমরা তাদেরকে অনুসরণ করবো না, আমরা অনুসরণ করবো কোরআন এবং হাদিসকে। আমরা কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য এবং আমাদের ঘৃণাও হবে আল্লাহর জন্য। আমরা দোয়া করি তিনি সহ আমরা যারা ভুল এর পথে আছি বিভিন্ন দিক থেকে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সঠিকতার পথে ফিরে আসার তৌফিক দান করুন এবং সেই সাথে এই ঘটনা থেকে যে শিক্ষা সেটি আমরা যেন অর্জন করতে পারি। আমাদের হৃদয় কাঁপা উচিত এই ঘটনা।